এখানে আসার পরেই ওর মনে হয়েছে যে ও জিতে গেছে এমএলএ, হ্যাঁ, তাও ওরা তৃণমূলের নয়, যে আমার আমার আর কি, আমাকে কে কি বলবে, আর এরকম তো সবাই করে, এখানে তো কিছু করলে কিছু হয় না, চারিদিকে যা দেখে আর কি, ও তাই মনে হয়েছিল, মানে তাই করছিল ও এতদিন ধরে আর কি। চারিত্রিক দিকটা এত খারাপ, মানে এই যে মেয়ে সংক্রান্ত ব্যাপারটা ও কোনোদিনই কন্ট্রোল ছিল না। আমি যতক্ষণ বাড়িতে থাকতাম, আমি যেহেতু এখানে থাকতাম বেশিরভাগ সময়, ওপর দেখতাম ফ্লাইট মোডে করা। আমি একদিন অবাক হয়ে বললাম, ফ্লাইট মোডে ফোন কেন? বলছে আমি ফোন ধরি না, ভাল লাগে না ফোন ধরতে। আমি আমার বোনের বন্ধু বা আমার কোনো বন্ধুর সাথে দেখা হয়েছে, ওকে বলেছে যে বাবা অনিন্দিতাকে এত জঘন্য কুৎসিত দেখতে, মানে ওর সাথে থাকা যায় না সত্যি, ওই জন্যই তো আমার অন্য মেয়েদের ভাল লাগে। ও কিন্তু হিরো ছিল না তখন, আর 6000 টাকা মাইনে পেতো যখন 2000 সালে, তখন বিয়ে করেছি। এমন নয় যে আমি পয়সার লোভেও ওকে বিয়ে করেছি। ফিল্মের লোকেরা আমাদের বাড়িতে আসতো, তখন ও আমাকে একদিন না, মানে আমি তখন হিয়া ব্রেস্ট ফিড করাই, এত ছোট, 1 বছর 2 মাস এরকম বয়স, আমাকে দেখিয়ে একজন লোক এসছে, তাকে বলছে যে এটা তো আমার দিদি আর দিদির মেয়ে। আমি আশেপাশে ওর বন্ধুরাই আমাকে এই কদিন আগে আমার ক্যাফেতে এসে বলছিল যে ও জানো তো তোমাকে একদিন কোন তোমার ছবি দেখিয়ে একজনকে বলছিল যে এটা আমার বাড়ির কাজের মেয়ে। আমাকে সেদিন তো ছুরি নিয়ে এসে মারতে এসেছিল।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং আমি চলে এসেছি আলোরা বুটিকে। আলোরা বুটিকটা কার? অনিন্দিতা চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে হিরণ চট্টোপাধ্যায়, বিজেপির বিধায়ক, তিনি অভিনেতা হিরণ চট্টোপাধ্যায় নামেই অনেকে চিনতেন। তারপর তার রাজনীতিতে আসা, তার প্রথম স্ত্রী অনিন্দিতা রয়েছেন আমাদের সঙ্গে। অনিন্দিতার বর্তমান থাকা অবস্থাতেই কিন্তু হিরণ আরো একটি বিয়ে করে ফেলেছেন আইনি বিচ্ছেদ না নিয়েই। অনিন্দিতার সঙ্গে সরাসরি কথা বলবো। অনিন্দিতা, এরকম অবস্থায় আপনার সঙ্গে কথা বলতে হচ্ছে, প্রথমেই মানে আমার নিজেরও খারাপ লাগছে এই প্রশ্নগুলো করতে। শেষ কথা হিরণের সঙ্গে কবে হয়েছে?
শেষ কথা আমি কিছুদিন আগেই আমার ফোনে টেক্সট আছে, এই 10 দিন কি 12-15 দিন হবে, আমি লিখেছিলাম যে আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। মানে আমি অ্যাকচুয়ালি চাইছিলাম যে এই যে নোংরামিটা করছে ও, মানে এটা তো আজ করেনি, আগে অনেকটা আগে থেকেই আমি কানাঘুষো শুনছি, এই নিয়ে অশান্তি চলছে, আমার মেয়ের অনেক কিছু ট্রমা হয়েছে, সেগুলো প্যালপিটেশন হয়, অ্যাংজাইটি হয়, এগুলো থেকে আমি জাস্ট চাইছিলাম যে শান্তিপূর্ণভাবে বেরিয়ে যেতে। তো আমি ওকে টেক্সট করেছিলাম কদিন আগে যে আমি তোমার সাথে দেখা করতে চাই। তো আমাকে তখন বলেছিল একটু সময় দাও।
তো 21শে ডিসেম্বর যিনি এই কথা বলছেন এবং বিজেপির বিধায়ক তিনি, তার তো বেশ কিছু দায়িত্ব রয়েছে এবং ফ্যামিলির দিক থেকেও একজন মানুষ হিসেবেও দায়িত্ব থাকে। রাজনীতিবিদ ছেড়ে দিলাম, সেই দায়িত্ব পালনে তো তাহলে তিনি ফেল করলেন।
না, একটা বাচ্চা তো প্রথমত জন্ম নেয় নিজের বাড়িতে, তারপর ফ্যামিলিটাই চেনে, তারপর তো তার কর্মক্ষেত্র, তাই না?
হ্যাঁ, হুম, একদম একদম একদম,
মানে যে ধরুন জন্মের পর তার ফ্যামিলিতেই ফেলিয়ার, মানে জিরো আর কি।
হুম হুম হুম,
একটা যে বাবা তার সন্তানকে এইরকম রূপ দেখায়, সে তো সার্থক বাবা বলতে পারবো না।
ঠিক,
হ্যাঁ, তো তারপর তো সে বিধায়ক হবে আর কি।
হুম আপনার কি কোথাও মনে হয় যে অভিনেতা হিরণ ছিলেন ঠিক আছে, রাজনীতিতে এসেছেন বলে তার কোথাও একটা স্পর্ধা বা আমাকে কেউ কিছু ছুঁতে পারবে না?
হ্যাঁ, একদমই তাই, একদম তাই। যে পাওয়ারের যে মিসইউজ যেটা বলছিলাম আমি কালকেও, যে এখানে আসার পরেই ওর মনে হয়েছে যে মানে ও জিতে গেছে এমএলএ, হ্যাঁ, তাও ওর তৃণমূলের নয়, যে আমার আর কি, আমাকে কে কি বলবে, আর এরকম তো সবাই করে, এখানে তো কিছু করলে কিছু হয় না, চারিদিকে যা দেখে আর কি, ও তাই মনে হয়েছিল, মানে তাই করছিল ও এতদিন ধরে আর কি।
হুম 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 হুম
ওপেনলি অনেক কিছু করছিল যেগুলো ভীষণ ভীষণ ডিস্টার্বিং, মানে কোনো সুস্থ মা আর তার সন্তানের জন্য খুব খুব ক্ষতিকারক আর কি। তো আমরা সেগুলোর মধ্যে দিয়ে গেছি। মানে আমার প্রোফাইলেও আমি কখনো কখনো লিখতাম, বন্ধুরা সবাই লিখতো কি রে আবার কি হয়েছে, এরকম কেন লিখতিস, মানে যেহেতু খুলে লিখতে পারতাম না যে ডিভোর্স হয়নি বলে, বা ওর ওপর যদি অন্যভাবে কিছু চাপ পড়ে, কারণ সেটাও দেখতাম আবার যে পলিটিক্যালি ওর হয়তো ক্ষতি হবে, মানে ও আমাদের ক্ষতি করতো, আমি আর আমার মেয়ে ওর যাতে ক্ষতি না হয় সেই চেষ্টা করতাম।
হুম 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 হুম।
মানে মেয়েরা আমরা সত্যি ইমোশনাল হলে এত বোকা হই।
এখন কি দিনের শেষে মনে হচ্ছে যে আগে বলে দিলেই ভালো হতো?
আমি তো চেয়েছিলাম যে এটা সুষ্ঠুভাবে মানে বসে এটাকে মানে জানাজানি না করে এটাকে মিটিয়ে নিতে, হ্যাঁ, যে ডিভোর্স নিয়ে নাও আর তুমি যদি এত ভালোবেসে থাকো ওকে বিয়ে করে নাও।
হুম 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 হুম
বাট ও তো দেখলাম তার আগেই তো সেগুলো মানে আমার সাথে দেখা করলো না, কথাও বললো না, মানে এটা কি জানি না কি মতলব থাকতে পারে এই বিয়ের ছবি পোস্ট করা, আমি জানি না।
হুম হুম। আমি দেখছি আপনি এখনো, হুম,
এবার ওর মেন্টালি কি State কেন করছে আমি সত্যিই কিছু বুঝতে পারি না।
আপনি এখনো সিঁদুর পরে আছেন এবং হিন্দু ম্যারেজ অ্যাক্টে আপনাদের বিয়ে হয়েছিল 2000 সালে।
একদম 2000 সালে 11ই ডিসেম্বর।
হ্যাঁ, কালকেই ফোনে বলেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, 25 বছর হয়ে গেছে। একটা মানুষকে চিনতে 25 বছর।
আমি আজও চিনি না।
আচ্ছা।
হ্যাঁ, আমৃত্যু, মানে ওকে চেনা যাবে না। মানে ইভেন আমার মা বোন, মানে আমরা যারা খুব ক্লোজলি ওকে দেখেছি, মানে কিছু কিছু ভালো আছে, কিছু কিছু সময় ধরুন আমি কোথাও মানে হয়তো বন্ধুদের সাথে ঘুরতে যাব, তখন ও আমার মেয়েকে দেখেছে, হ্যাঁ, মানে সিম্প্যাথেটিক, বা এই লকডাউনের সময় যে আমার সাথে থাকা, আমার রান্নায় হেল্প করা, এসবও করেছে।
হুম হুম হুম
মানে তারপরে আবার মানে যখন আবার ওই মানে চারিত্রিক দিকটা এত খারাপ, মানে এই যে মেয়ে সংক্রান্ত ব্যাপারটা ওর কোনোদিনই কন্ট্রোল ছিল না।
হুম।
মানে
এর আগেও এরকম কোনো ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেও অনেক ঘটনা আছে।
আচ্ছা, সেগুলো
এটা দীর্ঘ যন্ত্রণা নিয়ে আমি মানে খুব মানে আমার মনে হয় যে toxic 25th year of my marriage আর কি, ভীষণ টক্সিসিটি, ফুল অফ টক্সিসিটি, মানে এত বয়ে বেরিয়েছি। এখন মনে হয় যে কি মানে ছিল ওটা, অনেকদিন আগে শেষ করে দিলে ভালো হতো। হয়তো আমার ওই মানে সেটা করতে পারিনি, আমি নিজেরই দুর্বলতা ভাবি, এটা ওটা করা উচিত ছিল।
মেয়ের 19 বছর বয়স আপনাদের, তো
ওই যে বলে না আশায় মরে চাষা, ওই আমিও তাই ভাবতাম যে মানে কখনো একটু আমাদের দুজনের খুব ভালো কথাবার্তা হলে আমি তখন ভাবতাম না এখন হয়তো সম্পর্কটা একদম বন্ধুস্থানীয়, খুব সুন্দর। মানে একটা 25 বছর পরে তো একটা লোক তো সে তো আর বর টর থাকে না, একটা ফ্যামিলি হয়ে যায় না। মানে ওই বর তো ওই বিয়ের ওই 3, 4, 5 বছর বড় জোর থাকে, তারপরে তো একটা বন্ধুস্থানীয় একটা ফ্যামিলি হয়ে যায়, তাই না? তো আমি ভাবতাম যে এখানে আর কি হতে পারে, ঠিক আছে অন্য মেয়ে এদিক ওদিক একটু ভাল লাগছে, সেটা এরকম কিছু হতে পারে না যে এরকম আমার পুরো ম্যারেজটাই মনে হবে যে আমার ফেক। মানে আমাকে যে এত প্রশ্নের এত ইন্টারভিউ এর সম্মুখীন হতে হচ্ছে, আমাকে প্রমাণ দিতে হচ্ছে যে আমার এখনো ডাইভোর্স হয়নি, এর থেকে লজ্জার আর কি হতে পারে বলো।
আচ্ছা, এই যে বাড়িতে থাকতেন যখন, তখন ফোন নিয়ে খুব ব্যস্ততা বা ফোন মানে কি কি জিনিস অবজার্ভ করতেন?
হ্যাঁ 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 হ্যাঁ। প্রথমত একটা আমি বলি যে যেহেতু মানে আমরা উপর থেকে নাম না দেখতে পাই, মানে আমি যতক্ষণ বাড়িতে থাকতাম, আমি যেহেতু এখানে থাকতাম বেশিরভাগ সময়, ওপর দেখতাম ফ্লাইট মোডে করা।
হুম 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 হুম
আমি একদিন অবাক হয়ে বললাম ফ্লাইট মোডে ফোন কেন? বলছে আমি ফোন ধরি না, ভাল লাগে না ফোন ধরতে। আমার খুব অবাক লাগতো, একজন মানে বিধায়ক তার ফোন ফ্লাইট মোডে করা।
হুম হুম
তা আমি না জানতাম যে খোঁচালেই ভেতর থেকে কেউটে সাপ বেরোবে, আমি হেসে চলে যেতাম, কিছু বলতাম না।
হুম
তো ও তো এরকম কিছু করে আমি তো বুঝতে আভাস তো পেতামই, যাকে আমি 25 বছর ধরে চিনি তো জানি কি করতে পারে আর করতে পারে না।
হুম
মানে আর মানে ও যে আমার সঙ্গেই থাকবে, ধরুন আমার সাথে বসে আছে, আমার সাথে ক্যাফেতে গিয়ে বলছে যে সত্যি তোমাকে না পুরো শাড়ি পরলে মা দুর্গার মতন লাগে, এরকম বলছে।
হুম হুম হুম
তারপরেই আমি আমার বোনের বন্ধু বা আমার কোনো বন্ধুর সাথে দেখা হয়েছে, ওকে বলেছে যে বাবা অনিন্দিতাকে এত জঘন্য কুৎসিত দেখতে, মানে ওর সাথে থাকা যায় না সত্যি, ওই জন্যই তো আমার অন্য মেয়েদের ভাল লাগে। মানে ও যখন ফিল্ম লাইনে জয়েন করে, সবাই এটাও জানেন না, অন ক্যামেরা বলছি, যে আমার যখন বিয়ে হয় ও তখন 6000 টাকা মাইনে পেতো আর একটা লজিস্টিক্স কোম্পানিতে কাজ করতো, হ্যাঁ ডালহাউসিতে।
হুম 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 হুম
ও কিন্তু হিরো ছিল না, সবাই ভাবে মানে পশ্চিমবঙ্গবাসী ভাবে যে ও প্রথম থেকেই অনেকে লিখছেন যে হিরোর বউ হবে না আর এইগুলো সহ্য করবেন না, মানে বোকা বোকা।
হুম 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 হুম
ও কিন্তু হিরো ছিল না তখন, আর 6000 টাকা মাইনে পেতো যখন 2000 সালে, তখন বিয়ে করেছি। এমন নয় যে আমি পয়সার লোভেও ওকে বিয়ে করেছি, হ্যাঁ তো ভালোবেসেই, একদম নিঃস্বার্থ ভালোবেসে যেমন হয়, হ্যাঁ অবোধ প্রেম হয়, সেরকম ভালোবেসেই বিয়ে করেছিলাম।
হুম
আর ও আমার জীবনের প্রথম পুরুষ আর কি। এর আগে আমার মানে গার্লস স্কুলে পড়েছি, ব্রাহ্ম স্কুলে, আমি উলুবেড়িয়াতে বাড়ি, উলুবেড়িয়াতে তো আপনারা প্রচুর লোক চেনেনি, কাউকে জিজ্ঞেস করলেও জানতে পারবেন মানে। আর তারপর তো ক্লাস 12-এর পরেই আমার বিয়ে হয়ে গেছে ওর সঙ্গে।
এই যে এই জিনিসগুলো যে এত বছর ধরে দেখেছেন এবং যখন শুরুটা হয়েছে তারপর কিন্তু হিরো প্রথমে ছিলেন না উনি।
না না না, ও তো লজিস্টিক্স ডিপার্টমেন্টে কাজ করতো একটা। তারপরে ওখান থেকে আমার বিয়ের পরে তখন আমাকে বলতো যে তুমি আমার লক্ষ্মী, মানে বিয়ের পরেই একটা এত ভালো চাকরি পেয়েছিল, সেটা মানে প্রায় 6000 থেকে তার মাইনে গিয়ে দাঁড়িয়েছিল 15 না 20, মানে এরকম জার্ক।
আচ্ছা, হুম,
তো আমাকে তখন তো আমার ভালোবাসায় তখন বলতো যে তুমি আমার লক্ষ্মী, মা লক্ষ্মী। তারপরেই চাকরিটা পায় রিলায়েন্সে।
আচ্ছা, হুম
আমরা তখন বম্বে চলে যাই। হ্যাঁ, আমার মেয়ে বম্বেতেই হয়েছে ওখানে 2006 সালে।
হুম
তারপরে ওখান থেকে কি বলে আরো কত গল্প জীবনের, তো 25 বছর প্রচুর গল্প, মানে কেউ শুনলে ভাবেন যে নেটফ্লিক্সের কোনো ক্রাইম সিরিজ।
হুম
তো আমি তখন ওখানে একটা ফ্যাশন হাউসে আন্ধেরিতে কাজ করতাম।
হুম
এই মানে আমার সব সময় আঁকা, গান এইসব নিয়েই আমার ভালো লাগে থাকতে। তো আমি একটা ফ্যাশন হাউসে এ করতে যেতাম, মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে যেতাম আন্ধেরিতে, লোখানওয়ালাতে।
হুম হুম,
আমি তখন আমার পকেটে ওর ছবি রাখতাম, কারণ ওখানে ফিল্মের লোকেরা আসতো।
আচ্ছা,
আর ওর সবসময় বলতো যে আমি এরকম সুন্দর দেখতে, মানে ও নিজেকে এতটা সুন্দর করতো, আর আমাকে কিন্তু তার সাথে প্যারালালি পিছিয়ে পিছিয়ে দিত যে তুমি আমাকে ফিল করাতো যে তুমি এত কুৎসিত, আমার মতন একটা লোককে পেয়েছো, তুমি ভরতে গেছে তোমার জীবনটা।
হুম হুম হুম,
আর ওটা স্লো পয়জনিংটা আমাকে এমনভাবে করতো, আমি নিজেকে ভাবতাম যে হ্যাঁ সত্যিই তো আমার সুপিরিয়র ভীষণ, আমার থেকে অনেকটা উপরে, আমি তো সৌভাগ্য যে আমি এরম বর পেয়েছি, এরম ভাবতাম। আমি এদিকে পকেটে করে ওর ছবি নিয়ে ঘুরতাম।
ছবি নিয়ে,
সেই ছবি দেখে বম্বেতে একটা জব সে হুয়া হ্যায় পেয়ার বলে একটা সিনেমাতে চান্স পেয়েছিল।
হুম, আচ্ছা,
হ্যাঁ, সেই সিনেমার ছবি দেখে হরনাথ দার এখানে Kolkata য় পছন্দ হয়।
হুম হুম হুম,
তখন এসে এখানে অডিশন দেয়, তখন হরনাথ দা নবাব নন্দিনী সিনেমা জয়েন করে।
ওখানে
যখন আমার মেয়ের তখন 5 মাস 6 মাস বয়স আর কি, তখন আমরা ওখান থেকে চলে আসি।
মানে ফিল্মি ক্যারিয়ার শুরু এইভাবে
এইভাবে শুরু। কেউ জানে না, ও কোনোদিনও কাউকে বলে না, এটা সত্যি কথা।
হুম
মানে ওর বাড়ির লোকেরা, আমার বাড়ির লোকেরা জানে, ও কিন্তু কাউকে বলে না। এবার সবচেয়ে দুঃখের কথা, এবার যখন ফিল্মের লোকেরা আমাদের বাড়িতে আসতো তখন ও আমাকে একদিন না, মানে আমি তখন হিয়া ব্রেস্ট ফিড করাই, এত ছোট, 1 বছর 2 মাস এরকম বয়স, আমাকে দেখিয়ে একজন লোক এসছে, তাকে বলছে যে এটা তো আমার দিদি আর দিদির মেয়ে।
হুম হুম
আমি না তখন মানে এক্সপ্রেশনও দিতে পারছি না, কারণ কিছু দিলে তো ওকে লোকে মিথ্যেবাদী ভাববে।
হুম হুম
এবার সারাক্ষণ আমার চেষ্টা ছিল, ও এমনভাবেই পুরোটা ক্রিয়েট করেছিল যে ওকে বাঁচাতে হবে। হ্যাঁ, আমার জীবনের লক্ষ্যই হচ্ছে হিরণকে বাঁচানো। হ্যাঁ, মানে আমি 25 বছর তাই করেছি। ও যত অন্যায় করে গেছে সেটাকে গার্ড করে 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 রেখেছি।
তো আমাকে একদিন ওরকম বলছে যে এটা তো আমার দিদি আর দিদির মেয়ে। তখন চলে যাওয়ার পর আমি এত কাঁদছি শুয়ে, যে তখন বলছে তুমি এত কাঁদছো এ কি, তুমি জানো না মামাই, তুমি এগুলো করতে হয়, আমাকে ফিল্মের প্রডিউসার ডিরেক্টর এরা সবাই শিখিয়ে দিয়েছে, তুমি যদি বলো তোমার বিয়ে হয়ে গেছে তোমার তাহলে এ পড়ে যাবে, তোমার ওই এটা থাকবে না, হ্যাঁ তোমাকে বলা যাবে না।
গ্রাফ পড়ে যাবে।
তখন আমার সত্যি এত বুদ্ধি এত বোধ, আমি কারোর সাথে মিশি না, তখন মিশি বলতে ওই ওনার সঙ্গে ধুরন্ধরের সাথে মিশি, এবার উনি যা বলেন তাই বিশ্বাস করি।
হুম
তো আমার আর মানে জানার পরিধিও নেই যে সত্যি বাইরে একবার মনে হয়েছে কই শাহরুখ খান তো সারাক্ষণ গৌরীকে দেখায়, কই ওর তো কিছু পড়ে যায়নি, একবার মনে হয়েছে, ওকে বলেছি, বলছে না ওরা অন্য আর আমরা এখানে অন্য। তো এইটা তো দীর্ঘদিন করতো। তারপর আমি আশেপাশে ওর বন্ধুরাই আমাকে এই কদিন আগে আমার ক্যাফেতে এসে বলছিল যে ও জানো তো তোমাকে একদিন কোন তোমার ছবি দেখিয়ে একজনকে বলছিল যে এটা আমার বাড়ির কাজের মেয়ে।
হুম হ্যাঁ।
মানে আমার না এগুলো, আমি যখন এগুলো শুনতাম আমার সত্যি বিশ্বাস হতো না, সত্যি বিশ্বাস হয় না। মানে এদিকে আমার সামনে যখন থাকে মানে মামাই ছাড়া আর কিচ্ছু জানে না। আমি দিনে অন্তত 70 বার মামাই মামাই করে, মামাই আমি কি খাবো, মামাই আমি কি পরবো, তুমি আমার জামাটা দেখে দাও, মানে এরকমই জীবনযাপন। এবার যখন বাইরের লোকেরা এরকম বলে না, মানে এত বাইপোলার পার্সোনালিটি, মানে বাইরের লোকেরা বলে যে হ্যাঁ ও তো আমার কাছে, মানে ইভেন হিরণেরই এক বান্ধবী আছে বম্বেতে থাকেন, আমাকে খুব স্নেহ করে, বোনের মতন দেখে, বলছে আমাকে তো বলতো যে তুমি মামাইকে চেনো না, আর মামাই যা জঘন্য দেখতে, ওর সাথে থাকে নাকি কেউ, বলে।
হুম হুম
তারপর তোর নামে তো অনেক কথা বলতো, যেই আমি তোর সাথে মিশতে শুরু করেছি আমি তো দেখেছি তুই কেমন মেয়ে, তখন আর আমাকে বলতো না, তখন তোর নামে ভালো ভালো কথা বলতো। মানে যারা ক্লোজ থেকে দেখেছে তাদের কাছে আমার নামে বলে না, আর যারা চেনে না আমাকে তাদের কাছে আমার নামে গিয়ে বলে।
হুম হুম
মানে বেসিক্যালি আমি ওর ক্যারেক্টারটা অ্যানালিসিস করে দেখেছি, ও জাস্ট সিম্প্যাথি গেইন করে, আর কিচ্ছু না।
হুম হুম। একটা বিষয় জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে যেহেতু উনি একটা রাজনৈতিক দলের বিধায়ক, সে ওই দল থেকে কেউ যোগাযোগ করেছে?
না না না, এমনি ওই দলের কারোর কোনো এর বড় মন্ত্রীর পিএটি এরা হয়তো আমাকে এরকম লিখেছে যে দিদি আপনি শক্ত থাকুন, এই থাকুন, আমরা পাশে আছি টাছি, এরকম কিছু, আর কিছু
কখনো এই রাজনীতির যে পরিসরটা, এটা আপনাকে কখনো নিয়ে গিয়ে পরিচয় করানো বা কারোর সঙ্গে আলাপ করানো কিচ্ছু না, ফলে আপনার সেই যোগাযোগটাই নেই।
না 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 না।
আপনি অভিযোগ যে নিশ্চয়ই আইনি পথে এগোবেন, তার সঙ্গে কি দলের কাছেও আপনি কোনো চিঠি বা কিছু অভিযোগ দেবেন?
হ্যাঁ আগে করে নি ওটা, হ্যাঁ আগে আগে যে পথে এগোই একটু, মানে আমার যিনি যারা বয়স্ক যারা ওকে গাইড করেন ওনাদের সাথে একটু বসে কথা বলে ওনারা যে যেভাবে বলবেন যে এইভাবে এগো, মানে 25টা বছর জীবনের অনেকটা মূল্যবান তো, তো সেই হিসেবে।
আইনি পথে এগিয়ে তারপর। হুম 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 হুম।
আর আমার 19 বছরের মেয়ে আছে, ওর ভবিষ্যৎটা দেখেই যা কিছু করবো।
মেয়ে কি বলছে আজ সকালে উঠে?
মেয়ে আর কি বলবে বলো তো, মেয়ের কি কিছু বলার জায়গা আছে?
মানে কালকের রাতটা হয়তো বীভৎস রাত ছিল।
কালকে মেয়ের কি আর বলার জায়গা আছে? জাস্ট অবাক হওয়া ছাড়া আর কিচ্ছু নেই। আর ও ছোট্ট, মানে 19 বছর, ও তো আমার কাছে ছোটই, ও আর পৃথিবীর কি বা দেখেছে, বাবা মাকে দেখে বড় হয়েছে, হঠাৎ করে দেখছে বাবার এরকম, আর মা সারাক্ষণ যুদ্ধ করছে। আজ তো আপনারা দেখছেন আমি ক্যামেরার সামনে এত কথা বলছি, আর আমার পিছনে যে মানসিক যন্ত্রণা, সেই যে জার্নিটা আছে, যে ফাইট আমি প্রতিনিয়ত করে চলেছি এত বছর ধরে, সেটা তো হিউজ।
ঋতিকার সঙ্গে কখনো কথা হয়েছে?
একবার হয়েছে, মানে ও যখন ওই এতে ছিল, খড়গপুরের ওই মহিলা মোর্চার সাথে ছিল, তখন আমাকে, হ্যাঁ, তখন আমাকে এসে দেখে, মানে যেমন হয় বড় দিদিদের কেউ দেখলে বলে বা আমার তখন নেলস করা থাকতো, দেখে বলেছিল বা কি সুন্দর নেলস গুলো তোমার, খুব সুন্দর লাগছে, আমিও একবার এরকম করতে চাই।
হুম, বিজেপিরই। হুম হুম
হ্যাঁ, এরকম মানে যেমন হয় আর কি অন্য মেয়েদের সাথে, মানে ওরা আমার সব বাড়িতে এসে বসে থাকতো আর কি, মানে অ্যাজ if বিজেপির কোনো মিটিং হচ্ছে বা এরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ
একবার তো আমি না জানিয়ে চলে গেছিলাম, হ্যাঁ, মানে আমি হিরণের খুব শরীর খারাপ শুনে জাস্ট আমি ওকে বলিনি যে আমি আসছি, সোজা চলে গেছি গাড়ি নিয়ে খড়গপুরে।
হুম। কোথায় এটা? খড়গপুরে। হুম হুম
ও জানে না। গিয়ে দেখছি ওই 2-3টে মেয়ে বসে আছে বাড়িতে। হ্যাঁ, আমার একটু ডাউট হয়েছে, আর আমাকে দেখেই না ওই মেয়েটা ঋতিকা পালিয়ে গেল বাড়ি থেকে। এইবার আমার আরো সন্দেহ বেড়েছে।
হুম
তখন আমি হিরণকে বলছি, মানে হিরণ তো জাস্ট আমার দিকে তাকিয়ে না, জাস্ট ব্ল্যাঙ্ক বলে না, ব্ল্যাঙ্ক হয়ে গেছে, আর কথা বলতে পারছে না, মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না।
হুম
তখন আমি বলছি কি ব্যাপার, ও পালিয়ে গেল কেন? তখন বলছে না না, ওর মায়ের জন্মদিন আছে ওই জন্য চলে গেল। সেই জন্য এরকম করে পালালো কেন?
হুম হুম
আমি বারবার করে আমার ডাউট হচ্ছে। এবার এই নিয়ে আর কত টানা যায়, মানে আর সারা জীবন ধরেই সন্দেহ সন্দেহ করে ফাইনালি আমার মনেই হয়েছিল যে এটা আমার জীবন হতে পারে না, সেই জন্যই আমি আলাদা থাকতাম।
হুম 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 হুম। শেষ কতদিন আলাদা আছেন? কারণ 1 জানুয়ারিতেও আমি একটা ছবি দেখছিলাম।
আমি 2022-এ যখন জানতে পারি, হ্যাঁ আমি 2022-এ যখন জানতে পারি এটা নিয়ে, তখন আমি ওকে বলি যে আমি আর তোমার সাথে থাকবো না, সেপারেটেড থাকবো।
হুম হুম হুম।
তখন ও আর কিছু মানে অনেক কিছু করেছে, হসপিটালে মিছিমিছি ভর্তি হয়েছে উডল্যান্ডসে, যে আমার হঠাৎ করে নাকি অজ্ঞান হয়ে গেছে, হ্যাঁ এসব করেছে, কিন্তু আমি ওগুলোতে গা দিইনি।
সিম্প্যাথি।
আমি আমার যারা অ্যাডভোকেট মানে বন্ধু বান্ধবরা আছে সবার সাথে কথা বলেছি, বলেছে না একা থাক, এই এত টক্সিসিটি আর নিস না, একা থাক।
হুম।
তো আমি তখন থেকেও 1-1.5 বছর মতন একা ছিলাম। তারপরে ও যখনই হিয়ার সাথে দেখা করতে আসতো বলতো যে আমাকে টর্চার করে, সেটার পেনিট্রেশনটাও স্লোলি, যে যখনই আসছে বলছে যে আমাকে তো জানো তো এই করেছে, আমাকে সেদিন তো ছুরি নিয়ে এসে মারতে এসেছিল, হ্যাঁ হঠাৎ করে শুনছি আমাকে এই সারাক্ষণ বলছে যে ঝাঁপ দেবো, সুইসাইড করবো, মেয়েটা ঋতিকা হিরণকে টর্চার করছে।
মানে ঋতিকা হিরণকে বলছেন। হুম হুম
এবার এইগুলো শুনে আমার মনে হয়েছে যে মানে অন্যায় তো ওই করেছে আমার সঙ্গে, বাট মানে আমার মেয়ের বাবা তো না, এরকম যদি করে, বলছে আমাকে তো এবার সুইসাইড করতে হবে, এরকম মানে এরকম করে করে আমাদেরকে বলতে শুরু করলো।
হুম হুম
এবার আমার মেয়েও তো আলটিমেটলি বাবা না, ওর তো আর বাবা 10টা বাবা হবে না, আর এই বাবাই থাকবে সারা জীবন ধরে, একটাই বাবা থাকবে। তো ও কিরকম একটা গলে গিয়ে, মানে ওটাই আমাদের সবচেয়ে ব্যাড লাক আর কি, ওটা করাটা একেবারে উচিত হয়নি। আমরা আবার ওকে ফিরিয়ে নিয়ে আসি, সমস্ত মানে খড়গপুরের বাড়ি ছেড়ে দিয়ে লোক লাগিয়ে সেখান থেকে সব জিনিস তুলে এনে আমার বাড়িতে রেখে টেখে সব ও আমাদের সাথেই থাকতে শুরু করে।
হুম। এটা কবে থেকে আবার?
এটা 2024 নভেম্বর থেকে।
আচ্ছা, বেশ, মানে 22 থেকে 24-এর পরে আবার 24 থেকে।
হুম হুম আরবানাতেই থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, আবার আরবানাতে থাকে।
হুম হুম
24 থেকে আবার 4-5 মাস আমাদের সাথে থাকলো একসঙ্গে।
হুম হুম
আমি আবার জানতে পারলাম, আবার মেয়েটার সঙ্গে কথা বলে।
হুম হুম হুম
মানে এটা আর মেনে নেওয়া যায় না, মানে এটার একটা এ আছে, একটা লিমিটেশন আছে।
হুম
মানে তুমি আমাদেরই বললে ব্ল্যাকমেল করছে।
হুম হুম। তারপর তার সঙ্গে কথা।
হ্যাঁ, মানে আমি আমি বুঝি না ওর গেমটা কি।
হুম
মানে আমাকে বললো যে ব্ল্যাকমেলিং করছে বলে আবার তার সাথে কথা বলতে শুরু করলো, আবার আবার ওখানে ফিরে গেল, চলে গেল আবার ওখানে। মানে এরপরে তারপর থেকে আমি আর কোনোদিনও কথা বলিনি, একটাও কথা বলিনি।
মানে বিজেপির বিধায়ক আর বিজেপির মহিলা মোর্চার একজন কর্মী, এইটা।
হ্যাঁ, তাই হিসেবেই আমি দেখেছিলাম। তারপরে কিন্তু আমি আর কোনো বিজেপির কোনো মিটিংয়ে মিছিলে কোথাও দেখিনি ওকে, বিজেপির কোনো কর্মক্ষেত্রেও আমি দেখিনি।
হুম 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 হুম। তো এখন কি তাহলে আইনি পদক্ষেপ নিয়ে নিশ্চয়ই বিচ্ছেদের কথাই মানে ভাবছেন?
হ্যাঁ, দেখি কি স্টেপ নিই।
হুম। এবার একটা শেষ প্রশ্ন করব। সাধারণত 25 বছরের দাম্পত্যে অর্থনৈতিক জায়গাতেও তো একসঙ্গে জড়িয়ে অনেক কিছু থাকে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, আমাদের প্রপার্টিজ থাকতে পারে, সেই জায়গাগুলোতে কোথাও।
হ্যাঁ, সবকিছু তো জড়িয়েই তো, মানে কিরম ভাবে জড়িয়ে সেটা খুব ভয়ানক ভাবে। আমাদের যে রিসেন্টলি ও যে যখন আমাদের সাথে এসে থাকতে শুরু করলো, এইটাকে কম্পেনসেট করবে বলে যে এত বড় অন্যায় করেছে আমাদের, তো আমাদের একসাথে আমাদের আরবানাতে একটা ফ্ল্যাট কেনা হলো।
হুম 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 হুম
আরবানার ফ্ল্যাটের তো কিরম দাম জানো। হ্যাঁ, তো এবার ফ্ল্যাট কেনা হবে, এবার কিছু প্রথমে নিজের নামেই করছিল, আমাদের নামে করছিল না। তখন আমার মেয়ে বলেছে নিজে থেকে যে আমি মায়ের নামে না করলে আমরা ওই ফ্ল্যাটে থাকবো না।
হুম।
তখন ও কি করেছে, তিনজনের নামে ফ্ল্যাট কিনেছে, তিনজনের নামে লোনটাও নিয়েছে। মানে হিউজ, তখন 18 হয়েছে সবে।
মেয়ের তো 19 বছর বয়স।
মানে তুমি লোনের অ্যামাউন্ট আমি আর বলছি না, হিউজ অ্যামাউন্ট, মানে ওটা আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমার কাছে সত্যি ওই টাকাই নেই।
হ্যাঁ,
এবার বুঝতে পারছো যে মানে এই দায়টা ও পুরো একদম তোমাকে পেঁচিয়ে পেঁচিয়ে রেখে দেবে।
তার মানে এই দায়টাও। হুম
মানে আমাকে ছেড়ে দাও বাবা, সবকিছু থেকে ছেড়ে দাও না, তুমি আর একজনের সঙ্গে থাকো না।
হুম হুম।
ও আমাকেও ছাড়বে না, এখানেও জড়িয়ে রাখবে, আর আমাকে ওর কাছে ডিপেন্ডেন্ট করে রেখে দেবে, কারণ জানে যে পয়সার ব্যাপারটা এলে মামাই তো চুপ করে থাকবে।
কালকের পরে আপনি আর যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
না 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 না, আমি অনেক দিন থেকে কথা বলি না। লাস্ট তোমাকে খুলে তোমায় দেখালাম, ডিসেম্বরে আমি লিখেছিলাম দেখা করতে চাই, ও সময় এখনো সময় পেয়ে ওঠেনি।
লাস্ট 21শে ডিসেম্বর। কিছু বলতে চাইবেন যদি হিরণের কাছে এই মেসেজটা পৌঁছয় বা ঋতিকার কাছে, যে আপনার কিছু বক্তব্য আছে?
না, আমার তো হ্যাঁ, ঋতিকা তো বেসিক্যালি চেয়েছিল যে ফেমাস হতে আর কি, ও সেটাই করিয়ে নিয়েছে যে মানে যে একটা সাধারণ মেয়েকে কেউ চিনতো না, এখন প্রায় কয়েক লক্ষ লোক চেনে না যে ঋতিকা গিরি বলে একটা মেয়ে তো আছে, এইটা চেনে।
হুম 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 হুম
সেটা কি হিসেবে চেনে সেটা ও বদার করে না বলেই, মানে যে কাজটা ও করেছে সেটা ওকে সত্যিই বদার করে না।
হুম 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 হুম
মানে আমরা কি করি সেই কাজ যেটা আমাদের বদার করে, বা আমি এমন কিছু এরকম কি হঠাৎ এখন করবো যে আমাকে লোকে এসে বলবে যে সত্যি আমি বদার না করলে করবো, ওরকম হয়তো।
হুম হুম।
ও তো ওর কাছে কিছু করে না, ও ফেমাস হতে পেরেছে, আমার মনে হয় খুব খুশি হয়েছে।
আর হিরণ যদি ফিরে আসতে চান আবার আপনার কাছে?
না না, আর কোনো সেই জায়গা নেই।
Thank you সময় দেওয়ার জন্য। অনিন্দিতা চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। আজকের মধুরিমা এবং এখানেই শেষ করছি। আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম।